দিনম দিনে তেই আর এিটের যে ভিডিও লাইতে হে না এইটনা উৎপাদক বিশ্লেষণবাও কাজ করা বারো নম্বর সিরিয়াল বারো নম্বর সিরিয়াল সূত্রের সাহায্যে বন্ধু সূত্রে আবার চিৎ এ স্কোয়ার মাইনাস বি প্লাস বি ইন্টু এ মাইনাস বি ঠিক আছে তাহলে এক নম্বরের অংক

PQ ताले स्क्वायर स्क्वायर, स्क्वायर स्क्वायर, स्क्वायर तो x square, y square, p q समय वायनासर इनसारा बारे सत्य गेक्ट बोल लगे ना নাটা তো চি হোক ঊনপঞ্চাশ আর একান্ন দু নম্বর উনুপঞ্চাশ গণিত একান্ন ঠিক আছে আবেন সত্তর সাইতে গুন কো বা নতুন গুন কত নদি বন গুনা উনপঞ্চাশ গুনিত

normal ikut kata unak nyamuk kena kalau noa buat cerita nyamuk ah nuah pun bangal kali ya poncas itu ek sama unu poncas itu kena guni tu nuah poncas itu ek sama ekal lah itu kena kalau noa pun bangal kata nuah nongka olga noa, nuah bangal kata nongka olga noa, nongka jepun pun ol kita tu pun tu cerita ini macam sutro dah ini

পঞ্চাশ গুনিত পঞ্চাশ সমান তিন বুঝা পাঁচ পাতে পঁচিশ বাজার শূন্য তাহলে সমান আড়াইশো আর এক গুন একে এক হোক তাহলে সমান তিন এক হাতে এক আছে কত দশ নয় দিলে হাতে এক আছে কত দিলে পাঁচ চার দিলে হতে দুই দুই হই না তাহলে হই না ঠিক আছে তাহলে বুকে সূত্র গে গুন না নিয়মাল সাধারণ পাটিগুন গুন কত নয়া হেজ তার বানর এক সূত্র সাহায্যে তাহলে সূত্র সাহায্যে গে হই না তাহলে যদি বুঝতে অসুবিধা না তাহলে কমেন্ট তে আর যদি বুঝতে লাইক তাব সেয়ার তাব আর নেক্সট ভিডিও লিদি তাল তেন তা অবশ্যই সাবস্ক্রাইব তা